বেহেশতের বাগান, বসলে গুনাহ মাফ, এই উপলক্ষে খেলনার দোকান কেন, বেলুনের দোকান কেন, এমন দোকান কেন বসবে কোরআনের মাহফিল উপলক্ষে যেখানে মহিলা ঢুকবে, যুবতী ঢুকবে, যুবক ঢুকবে, ডাইরেক্ট কবিরা গুনাহ হবে কেন এগুলো? এখানে বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের বাগান, ওখানের এই গুনার দায়ভার কে নিবে? কাল লগে আবার তারিখ টারিখ দেওয়া আসেনি না? আজকে একটা বরকতের দিন না? আপনারা এখানে কেউ মহিলা প্যান্ডেল তওয়াফ করতেছে, একটা দিন তারিখ দেওয়া ছিল, যদি লেগে যায় 10 লাখ, 10 টাকায় 40 লাখ। আল্লাহ হেদায়েত দান করে। দোকান রাস্তাঘাটে বোঝাই দোকান, যুবক হেন শীত হয়ে রয়েছে, কি কিনে? মোনাজাতের বেলুন কিনছে, একটা প্লাস্টিকের মাছ। বউ কয় কি ও? কয় মোনাজাত এটা কবুল হয়ে গেছে, বেলুন লয়ে যায়। আল্লাহ হেদায়াত দান করে। ভাই, ওয়াজের প্যান্ডেল, বেহেশতের বাগান, বসলে গুনাহ মাফ, এই উপলক্ষে খেলনার দোকান কেন, বেলুনের দোকান কেন, এমন দোকান কেন বসবে কোরআনের মাহফিল উপলক্ষে যেখানে মহিলা ঢুকবে, যুবতী ঢুকবে, যুবক ঢুকবে, ডাইরেক্ট কবিরা গুনাহ হবে কেন এগুলো? এখানে বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের বাগান, ওখানের এই গুনার দায়ভার কে নিবে? আমি বলে দিলাম হালকার উপরে, কিন্তু কঠিন চিন্তার বিষয়, বিষয়টা অনেক কঠিন একটা কথা। এখানে বেহেশতের বয়ান পাও ধরে দূরে বয়ান করতেছে, না খাইয়া মানুষ কাঁদতেছে, আল্লাহ আমারে মাফ করবেন, আর সেখানে গুনাহ হচ্ছে, যুবক যুবতী অবাধে ঘুরতেছে, স্পষ্ট তাজা তাজা কবিরা গুনাহ করতেছে, এর দায়ভার কে নিবে? কি হচ্ছে এগুলো? কে বলবে? কেউ তো বলেও না। আর বলবে কি? কেউ মানবে নাকি? খেলনার দোকান কেন, বেলুনের দোকান কেন, যুবক যুবতী অবাধে চলবে কেন? মাইকের আওয়াজ সারা এলাকায় যাইতেছে। বাংলাদেশে এখানে না, সব জায়গায় হালাত, সব জায়গায়। তবে উল্লেখযোগ্য একটা জায়গা আমি বাংলাদেশে পাইছি, লক্ষ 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 মানুষ সেখানে থাকে, হাজারো শত দোকান আছে, একটা খেলনার দোকান নাই, বেলুনের দোকান নাই, লক্ষ লক্ষ মানুষ জিকির ফিকিরে থাকে। 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত একটা মহিলা পাবেন না, ওই পুরা লক্ষ লক্ষ মানুষের প্যান্ডেলের ভেতরে একটা যুবতী মেয়ে পাবেন না, একটা বাচ্চা মেয়েও পাবেন না। কোথায় কোথায়? হ্যাঁ, এই জন্যই তো চরমোনাই খারাপ। এখন পর্যন্ত একটা টিস্যু কইলে আমি পারলো না, শুরু হইত।
আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।